এই পৃথিবীতে না সবচেয়ে কষ্টের জীবন হলো প্রবাস জীবন। এই জীবনের মধ্যে কোনো সুখ নাই, এই জীবনের মধ্যে কোনো শান্তি নাই। কারণ কি জানেন? সারাটা জীবন মানুষের কথা শুনতে শুনতে দিন যাইব। কেরে দিয়াও না মন ভরান জানা, আর কেরে খাওয়াও না পেট ভরান জানা। কেউ পাইয়া কইব আমি পাইলাম না, কেউ খাইয়া কইব আমি খাইলাম না। ওই যে কথা আছে না, যে আমার নুন গেল, মরিচ গেল, তেল গেল, স্যাদ হলো না। ঠিক তেমন হচ্ছে প্রবাস জীবন। শরীরে রক্ত যাইব, শরীরের শক্তি যাইব, রূপ যাইব, যৌবন যাইব, লাস্টে বিয়ার বয়সটা পার হয়ে যাইব গা। তারপরে দেশে যাবো, তারপরে সারাটা জীবন এই একই কথা কইব, কি দিছাও, কি পাইলাম, কি খাইলাম, এই কইব। তো যারা বিদেশে আইছো তারা মরছো, আর যারা আহো না তারা আইও না।
আমাগো Bangladesh এর মানুষ সবচেয়ে বেশি পরিশ্রম করে, আবার Bangladesh এর মানুষগুলি সবচেয়ে আরব দেশে থাকে বেশি। যেমন লাখ লাখ মেয়েরা থাকে, লাখ লাখ পুরুষ থাকে। তারা দিনের পরে দিন, বছরের পরে বছর তারা শরীরে রক্ত ঝরাইয়া টাকা ইনকাম করে দেশে পাঠায়, দেশটার উন্নতি করার জন্য, দেশটার পরিবর্তন করার জন্য, দেশের মানুষের সুখে রাখার জন্য আর দেশের মানুষের নিরাপদের জন্য। আজ সেই দেশেই কোনো উন্নতি নাই, দেশে কোনো নিরাপদ নাই, মানুষের কোনো দাম নাই। যারে যেহেনে পায় তারে হেনে মাইরা থয়। আর আমরা প্রবাসীরা দেশটারে আইলাম উন্নতি করার জন্য। আজকে এক সপ্তাহ হয়ে গেল ভাই, দেশের মানুষের সাথে কথা বলতে পারি না, কারোর সাথে কোনো যোগাযোগ নাই। জানি না আর কি তাদের সাথে কথা হবে কি হবে না।